তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম আল ইসলাম দীনা। এটা বলে দেওয়ার পর আল্লাহ বলতেছেন, তবে তুমি একটা কথা জেনে রাখো, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে হয় তাহলে তোমাকে ইসলামের এই আদবের ভিত্তিতে আসতে হবে। তুমি যদি ইসলামের আদবগুলো মেনে চলো তাহলে জেনে নাও আল্লাহ তোমার উপর সন্তুষ্ট। হোক সেটা ছোট জিনিস। ছোট জিনিস কি? যেমন বললাম জুতা পরা। জুতা পরা আপনার ডান পা পরেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। আপনি বাম পা দিয়ে বাথরুমে ঢোকেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু পড়ে আছে, ইসলামিক আদব কি? আপনি এটাকে তুলে ফেলে দেন। নাকি এই কথা বলা হয়েছে যে তার মান অনুযায়ী উঠাবে, যে আমার মান যায় না এটা? না। আরে Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মসজিদের দেয়াল থেকে যদি কারো নাক ফোঁটা কফ ফোঁটা যদি পরিষ্কার করতে পারেন, পৃথিবীর মধ্যে তার মান মর্যাদা অনুযায়ী আর কোন রাজা বাদশা আসতে পারবে? আসতে পারবে না। তাহলে আপনার আমার গায়ে কেন লাগে যে মসজিদের মধ্যে একটা ময়লা পড়ে আছে সেটা পকেটে তুলে নিয়ে বাইরে ফেলে দাও? এটা গায়ে কেন লাগে? এটার জন্য আলাদা খাদেম কেন লাগবে? বরং এই মসজিদের খাদেম আমরা সবাই, আল্লাহর ঘরের খাদেম আমরা সবাই। নিজেরা নাপাক করবো দূরের কথা, একটা কোনো কিছু অন্য কারোর জন্য ফেলে রাখবো না, বরং এটা আমাদের নিজের হাতে করতে হবে। রাসূল বলেছেন, আমাকে ভালো কাজ এবং মন্দ কাজের লিস্ট দেখানো হয়েছে। আমি ভালো কাজের মধ্যে প্রথমেই দেখতে পেলাম মানুষ তার মুখ দিয়ে কথা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে ভালো কাজ। আর তার মধ্যে দেখতে পেলাম যে রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়া, এটাও ভালো কাজের লিস্টের মধ্যে আল্লাহ লিখে রেখেছে। আর মন্দ কাজগুলো দেখানো হয়েছে, তার মধ্যে দেখতে পেলাম আল্লাহকে মেনে নেওয়ার পরে কোনো ব্যক্তি শিরিক করবে, এটা হচ্ছে সবচেয়ে বড় খারাপ কাজ। আর দেখতে পেলাম সেখানে লেখা আছে যে মসজিদের মধ্যে কেউ নোংরা করবে, তার ওই যে চামড়া ছিলে ফেলবে, দাড়ি ফেলবে, নখ ছিঁড়ে ফেলে দিবে, মানে মসজিদকে নোংরা করবে, সেটাও মন্দ কাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন। এটা মস্ত বড় জিনিস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এখন তুমি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চাও তাহলে ইসলামিক আদবগুলো তোমার জীবনে বাস্তবায়ন করতে হবে, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবে। তো সব কিছুর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামিক নিয়ম রেখেছেন। এটা কেন করেছেন আল্লাহ? এক তো বললাম, কোন ব্যক্তি ইসলামিক নিয়ম যদি ফলো করে তাহলে দুইটা জিনিস প্রতিষ্ঠিত হয়ে যাবে। এক, উত্তম আখলাক, উত্তম চরিত্রের মানুষ সম্ভব। আর হলো এর মধ্যে প্রত্যেকটা কিছুর হক জড়িত, সে হক প্রতিষ্ঠা হয়ে যাবে। কেউ যদি ইসলামিক নিয়ম মেনে চলে তাহলে এটার কারণে সে যে ভদ্র, সে যে উত্তম আখলাকের লোক, সেটা প্রমাণ হয়ে যাবে এবং যার সাথে করা হবে তার হকটা পুরো হয়ে যাবে। এই হককে প্রতিষ্ঠা করার জন্য ইসলামিক আদবগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়েছেন। যদি আমি আরবদের মতো অত চমৎকার করে তো হয়তো আপনাকে বোঝাতে পারবো না, তবে কাল থেকে এই পর্যন্ত না হলেও একশোটা বক্তব্য আমি সার্চ করেছি যে ইসলামিক আদবের গুরুত্ব, ইসলামিক আদব কি, এগুলো নিয়ে বহু বক্তব্য পেয়েছি, কিন্তু আদবটাকে গুরুত্বের সাথে তুলে ধরবে এমন কোনো বক্তব্যই পেলাম না। তবে একজন শেখ, যিনি ডক্টর সুলাইমান আল রুহাইলি, সুলাইমান আর রুহাইলি হাফেজাহুল্লাহ, তার বক্তব্যের মধ্যে এতটুকু কাটপিস পেলাম, তিনি বর্তমান সময়ের মুসলিমদেরকে উদ্দেশ্য করে একটা উপদেশমূলক কথা বলেছেন। তার মধ্যে যখনই এই কথাটা এসেছে যে ইসলামিক আদবগুলোকে রক্ষা করে চলার গুরুত্ব কত, তখন তিনি আল্লাহর কসম করে তিনবার তারপরে জাতিকে বলেছেন, বর্তমান মুসলিমরা যদি আমাদের সালাফদের মতো ইসলামের আদবগুলো শিক্ষা করত তাহলে কি হতো? তিনটা জিনিস বলেছেন, তাহলে তারা বহু ফিতনাকে প্রতিহত করতে পারত। আজকে আমরা ইসলামিক আদবগুলো মেনে চলি না বিদায় আমরা বহুভাবে ফিতনার শিকার হয়ে যাচ্ছি, আমরা ফিতনায় পড়ে যাচ্ছি শুধু ইসলামিক আদব রক্ষা না করার কারণে। যদি ফিতনা ধরেন মহিলা সংক্রান্ত হয়, তাহলে আমরা কেন ইসলামিক আদব মানি না? এখানে কোন ফিতনায় পতিত হই? যে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে মহিলাদেরকে বলা হয়েছে তোমরা নাকি সুরে কোনো পুরুষের সাথে কথা বলবা না এবং পর্দার আড়াল থেকে কথা বলবা, যদি বলতে হয় পর্দার আড়াল থেকে। কিন্তু আমরা যখন এই আদবটা নিলাম না, তখন আজকে অধিকাংশ মানুষ এই নারী সংক্রান্ত ফিতনায় জড়িয়ে গেছে।